হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। আমি সকাল থেকে একটুখানি বসেছিলাম, জাস্ট একটুখানি। তো বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে আমি ভিজতে চাইছিলাম না, যে এত সকালেই যদি আমি বৃষ্টিতে ভিজে যাই তাহলে কিন্তু পরে আমার শরীরটা খারাপ হতে পারে। তার জন্য আমি বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে চাইলাম না, যে বললাম যে তাহলে রান্নাটা করে নিই। রান্নাবান্না করে একদম রান্নাঘর পরিষ্কার করে যা বাসন আছে সব বাইরে বার করে নিয়ে তারপরে বৃষ্টি এলো একটু ভিজে, মানে যদি পরেও তাহলে অসুবিধা হবে না, তাহলে ভিজে একদম চান করে নিয়ে যেতে পারবো। আর সকালবেলায় যদি ভিজে যাই তারপরে যদি গিয়ে আবার রান্না করি তাহলে আবার শরীরটা খারাপ হবে, আবার ডবল ডবল করে যখন বাসন ধুতে আসবো তখন আবার যদি বৃষ্টি পড়ে তখন ভিজে যাব। কেন আমরা যে সকাল সকাল দিয়ে যেহেতু বৃষ্টি পড়ছে আর আমার বাসন তো বাইরেই ধুতে হবে, কাজ আমার বাইরে, রান্নাবান্না ঘরে করলেও বাইরে সব কাজ করতে হবে। তো এখনও টিপটাপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে, পড়েই চলেছে। তো বৃষ্টি জানি না আজ কখন মানে কমবে কি কমবে না সেটাও জানি না। বসে তো ছিলাম অনেকক্ষণই, তাই করতে করতে দেখি আমি জলটাও শেষ হয়ে গেল। ছেলেকে বললাম বাবা একটু জল মোটরটা চালিয়ে দে, জলটা তুলে নিই। তারপরে বাসনগুলো দিয়ে বাসনগুলো মাজা বাকি আছে, ঘরটা রান্নাঘরটা মুছে কেবল বেরোলাম। আর গাড়ি রাখে রান্নাঘরে, গাড়িটা রেখে বাবার এই গাড়ির যত কাদা সব রান্নাঘরে মানে ইয়ে হয়েছে, জমা হয়েছে, সেইগুলো আবার জল জমে কত মানে কি অবস্থা। রান্না যেখানে করি সেখানে পুরো জল পড়ে এক গাদা জড়ো হয়ে জমা হয়ে গেছে জল, জানো কত মানে বন্যা হয়ে গেছে এরকম ভাব। তো রান্নাঘরে জল ঢোকে এইখানটা ফেটে সে উঁচু হয়ে গেছে, মাটি যেখানে আমাদের প্লাস্টার করেছে ওটা বসে গেছে, তো বসে যাওয়ার পর এদিকে ঢাল হয়ে গেছে। এবার বৃষ্টি হলেই না জল ঢোকে, মানে ঘরে যে কত জল ঢুকেছে, মানে অনেক জল ঢুকেছে। ঘরেও টুকটাক বৃষ্টি পড়েছে, রান্নাঘরেও জল ঢুকেছে, সেগুলো পরিষ্কার করে ঘর মুছে রান্নাঘরটা মুছে তারপরে বেরিয়ে আমি বাসনগুলো কেবল জাস্ট মেজে আমি ভাবলাম তাহলে একবারে চান করে ফুল আবার তুলতে হবে, পুজো দেবো। বৃষ্টি মানে একটু বৃষ্টি মানে এখনও পড়ছে কিন্তু টিপটাপ, আমি কিন্তু আর বৃষ্টির জন্য ওয়েট করিনি। হ্যাঁ ভিজবো যখন তাহলে একবারেই ভিজে চান দান করে ঘরে ঢুকে যাবো। তোমাদের দাদাভাই আজকে দোকানে যেতে পারেনি, ও ঘুমাচ্ছে ঘরে। আমি ফাঁকে ছেলেও আজকে পরীক্ষা ছিল, ছেলেও পরীক্ষা দিতে যেতে পারলো না, ওদের ক্যান্সেল হয়ে গেছে পরীক্ষাটা। ফোন করে বললাম, তো ওইটাই টেনশন করছিলাম যে কী হবে কী হবে। আর আজকে আমি কি রান্না করেছি জানো? আজকে আমি রান্না করছি হচ্ছে মানে আমাদের গাছে লাউ হয়েছিল, লাউ দিয়ে মসুর ডাল করেছি আর ভেন্ডি ভাজা আর হচ্ছে পটল ভাজা, এটা করেছি। আজকে খিচুড়ি রান্না করে কিন্তু আমি আজকে খিচুড়ি করিনি। খিচুড়িটা না একবারই ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না। ছেলেকে বললাম বাবা ঠাকুরের বাসনগুলো আমাকে বার করে দে, আমি আর ঘরে ঢুকবো না, ভিজে গেছে, আমি একবারেই ঢুকবো। তো ছেলে আমাকে ঠাকুরের বাসনগুলো বার করে দিল আর আমিও বাসনগুলো মেজে নিচ্ছি। তো বাসন মাজাটা বাইরে আছে বলে আমাকে এক সঙ্গে জড়ো করে রাখতে হয়েছে। চায়ের বাসন, রান্না করার বাসন, তারপর তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাচ্ছে, টিফিনগুলো যেগুলো সকালে করা হয় সেগুলো একটু বেলা করে আর কি সবগুলো মাজতে হচ্ছে। হ্যাঁ, তো এই বৃষ্টির জন্য, তো বৃষ্টি যে রাতে শুরু হয়েছে, রাতে একদমই শুরু হয়েছে, রাতে কোথায় দিনে শুরু হয়েছে, আর আজকে এই সকালে সারাদিন, মানে একদিন দুদিনই ধরে নাও শুরু, মানে এখনও কমেনি। আজকে বিকেলটা কী হবে জানি না, বিকেলটা যদি একটু পরিবর্তন হয়। আগের দিনে যে জামাগুলো কেচেছিলাম সেগুলো এখনও শুকায়নি জানো, আমি কিভাবে যে কেচে দিয়েছি। আমি ভাবলাম যে হয়তো এরকম হচ্ছে, বৃষ্টি হচ্ছে রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে রোদ উঠছে, শুকিয়ে যাবে। ও বাবা, সেগুলো এখনও পর্যন্ত ঘরে মেলাই আছে। আর জলটা শুকিয়ে গেছে কিন্তু ভেজা ভেজা ভাবটা তো আছেই না বলো। তো ঠিক আছে চলো কাজ বাজ করে নিই, তারপরে আবার আসছি না।
ফ্রেন্ড, গুড ইভিনিং তোমাদের সবাইকে। এখন বাজে হচ্ছে 6:12। তো আমি চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, তারপরে কিছু শর্ট ভিডিও করা হয়নি, তারপর শর্ট ভিডিও করলাম। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সমস্ত কাজগুলো করেছি জানো তো। আর এখন কি করছি বলো তো, এখন বিকেলের টিফিন করছি, বাদাম ভাজা করছি, বাদাম ভাজা। ঠিক আছে, দেখো বাদাম ভাজা, মুড়ি, আর তোমাদের দাদা ভাই সিঙ্গারা নিয়ে এলো, সিঙ্গারা, বাদাম ভাজা দিয়ে সিঙ্গারা দিয়ে মুড়ি আর লাল চা, তাই তো। বাদাম ভাজা আমার হয়েও গেছে। বিকেলবেলা একটু কিছু না খেলে ভালোও লাগে না। লিপস্টিক দেখো লেগে আছে এখনো, ওঠেইনি, থাক ওইটা। রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন বৃষ্টি নেই, এখন বৃষ্টিটা বন্ধ আছে। হয়ে গেছে বাদাম ভাজা।
লাল চা দেবে কিন্তু আমাকে।
লাল চা দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, মুড়িটা খেতে থাক, মুড়িটা খেতে থাকবি, তারপরে দেবো। হয়ে গেছে ভাজা, একটু লাল লাল করে একটু ভালো করে ভাজা করেছি, হয়ে গেছে। এইভাবে বাদামটা ভাজা করলে ভালো লাগে। আর একটা ভাবে ভালো লাগে, সেটা হচ্ছে চোকলা ছাড়ানোটা। সন্ধে হয়ে গেল নাকি রে? সন্ধে দিতে হবে তো। আর দেখো সিঙ্গারা এনেছে,
সন্ধ্যে দেবে না তুমি?
সন্ধে দেবো তো, তোদেরকে খেতে দিয়ে আমি সন্ধে দেবো,
তাড়াতাড়ি দাও, আগে দাও তো সন্ধ্যে দাও।
তারপর আমি পরে খাবো দরকার হয়। এই দেখো সবাই টিফিন দিয়ে দিয়েছি, সিঙ্গারা আর মুড়ি। তো আমি এখন খাবো না, আমারটা নেই, তার কারণ হচ্ছে আমি সন্ধে দেবো, তারপরে খাবো। আমি নাইটি পরেছিলাম, আমি শাড়িটা পরেছি, ভিডিও করলাম, শর্ট ভিডিও। তো কাপড় যখন ছেড়েছি তাহলে একসঙ্গে সন্ধেটা দিয়ে নিই, তারপরে চেঞ্জ করব, তাই না বলো?
হচ্ছে ব্যাপার। আর বাদাম ভাজাটা তুলে নিই, বাদাম ভাজাটাও হয়ে গেছে। বেশি ভাজা হয়ে গেল নাকি কে জানে, বেশি ভাজা আবার একটু ভালো লাগে খেতে। দু বাপ বেটাকে আগে দিয়ে নিই, বাপ বেটা বসে আছে দুজনা। বাদাম আবার বেশি কি বলো তো, খাওয়াও ভালো না, ভালো লাগে মুখের স্বাদে ভালো লাগে। নিয়ে যা রে, করে নিয়ে যা,
তো আমার চাটনি
নিয়ে যা, আমি সরিয়ে দিয়ে আসি। নে ওই তো চাটনিটা, যে কোনো একটা নেগা, সমানই মুড়ি আছে।
কোন থালাটা আমার? না
আরে মুড়ি চলো খাই গা বসে বসে, তারপরে চা খাবো মুড়ি খাওয়ার পর। মাদুরটা পাতি। এখন বাজে হচ্ছে 8:45। তো এতক্ষণ আমি লাইভ করছিলাম, ঠিক আছে, তাই একটু সাজুসুজু করেছি। আর সে তখন তো টিফিন খেয়েছি সবাই, তো এখন কি খাবে জানি না। তো আজ সবজি করতে হবে না, কিছু আছে দুপুরে রান্না করেছিলাম সেটাই কিছু কিছু আছে। তো ছেলে মনে হয় কিছু খাবে না, ও এখনই শুয়ে পড়ছে। আর বৃষ্টি যা হচ্ছিল এখন একটু বন্ধ আছে। আর শাড়ি কোথায় মেলে রেখেছি জানো, বাইরে মেলার জায়গা ছিল না, কি করবো, এই দেখো কোথায় মেলেছি, ঘরের মধ্যে দেখেছো, আলনার সঙ্গে পুরো বেঁধেছি, আলনাটার সঙ্গে বেঁধে তারপরে আমি যেখানে ভিডিও শ্যুট করি ওইখানে পেরেক গাঁথ আছে, পেরেক গেঁথে রেখেছিলাম, সেইখানে পুরো ইয়ে করে দিয়েছি টানিয়ে। ফ্যান চালালেই ফ্যানের হাওয়াতে শুকিয়ে যাবে, বেশ ভালো, ওর জন্য বুদ্ধিটা লাগিয়েছি। তো এখন কি করব সেটা জানি না, তো এখন জিজ্ঞাসা করব। ছেলে খাবে না, ও শুয়ে পড়েছে। তো আমারও ইচ্ছা করছে না খেতে রাত্রেবেলা সেরকম।
সেরকম কিছু একটা খেতে ইচ্ছা করছে না। এখন বসে বসে চুলে তেল নেব আর চুলটা বানবো, বুঝেছ? সাজটা খুলবো, কানেরটা খুলে দিই। লাইভ করছিলাম তো একটু সাজুগুজু করেছি। দাঁড়াও তেলটা নিয়ে আসি। এখানে জল পড়েছিল না ভেজা? আমার গার্ডার কই? চুল বাঁধা গার্ডারটা, চুল বাঁধা গার্ডারটা কোথায় রেখেছি আমি?
রান্নাঘরে।
রান্নাঘরে খুলেছি নাকি আমি? তো ঘরে না না, সেই কি কালারেরটা কি ভুলে গেলাম,
লাল কালার তো, লাল কালার মোটা কালার,
লাল না রে, কি কালারটা মনেও পড়ে না।
কালো, নীল।
আজকে কতদিন পরে মনে হচ্ছে মাথায় তেল নিচ্ছি, ঠান্ডা বলে নিচ্ছি, গরম থাকলে না মাথায় তেল নিতে ইচ্ছা করে না জানো, ঠান্ডা বলে তেলটা নিচ্ছি, যে বৃষ্টি হয়েছে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে ওই জন্য। চলো চুলে ভালো করে তেলটা নিয়ে আসি। তেল লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চুলটা বাঁধবো। দেখো তাও মোটামুটি চুল ওঠা বন্ধ নেই, উঠবেই উঠবে, সব তুলতে হবে চুলগুলো। গার্ডার আছে রান্নাঘরে, প্লাস্টিকের গার্ডারগুলো দিয়েই বাঁধবো, মিষ্টির গার্ডার, মিষ্টি আটা আনে সেই গার্ডার, ডাল আনে সেই গার্ডার, সব জড়ো করে রেখে দিয়েছি এক জায়গায়, কখন দরকার হবে বলা যায়।
ছেলে তো কিছু খেলো না, ভাত আছে। ওর পরীক্ষা ছিল আজকে, পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছে বৃষ্টির জন্য, এত বৃষ্টি হচ্ছিল। এই যে আলু কেটে কেটে কী অবস্থা, সেই ব্যথা করছে। চুল বেঁধে নিয়েছি, চুল বাঁধা হয়ে গেছে। ঠিক আছে চলো খেয়ে নিই। কত রাত হলো? 8:55। কিন্তু মানে বৃষ্টি হয়েছে তো কেমন যেন একটা নিঝুম নিঝুম একটা ভাব লাগছে। 9টা বাজতে চললো, আজকে মনে হয় তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো সবাইকে গুড নাইট, বাবাই টাটা। অনেক গল্প করেছি, আবার দেখা হচ্ছে ঠিক কালকে সকাল থেকে, ঠিক আছে? চলো সবাইকে টাটা, বাবাই, গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। ভিডিওটা পুরোটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, বাবাই, গুড নাইট।